পায়ের সাথে পা মিলিয়ে সলাত আদায় করলে ফজিলত আছে কি? যথাসাধ্য চেষ্টা করেন, মাসলা ইখতিলাফের, কিন্তু কথা হচ্ছে অনেকে এটার গুরুত্ব দিচ্ছে না। কাঁধে কাঁধ পায়ে পা মেলাবার চেষ্টা করবেন, এটি সুন্নাত, এটি সুন্নাত। জি, সোজা কাতার সোজা করা ফরজ, আর কাঁধে কাঁধ মেলানো এটি সুন্নত বলা যায়। এটা ফরজ না যে কেউ কাঁধে কাঁধ মেলানো পা পা মেলানো সেই জন্য তো একবারে ফরজ ছুটে গেল, এমন বিষয় নয়। তবে এটি সুন্নাত, যথাসাধ্য পালনের চেষ্টা করবেন।
কাফালা দেওয়ার হুকুম কি?
কফালা দেওয়ার হুকুম কি? এইরকম প্রশ্ন না করাই ভালো, কারণ আপনাদেরই ক্ষতি। চুপচাপ যতদিন চলছে চলে, তোবা করেন আর চলে যান তাড়াতাড়ি করে, কথা বোঝা গেছে? আর যখনই শুনেন ইনতুবদালাকুম তাসুকুম, যদি উত্তর শোনেন তো মনটা খারাপ হয়ে যাবে। উত্তর শুনলে কি হয়ে যাবে? মনটা খারাপ হয়ে যাবে যে কি হারাম কাজ করছি, আর রুজি হালাল হচ্ছে কি হচ্ছে না, পেরেশান হয়ে যাবে সারা রাত গিয়ে। হ্যাঁ, জায়েজ নাই। হ্যাঁ, আইন বিরোধী, মুসলিম দেশের আইন বিরোধী কাজ করা জায়েজ নয়। এক, ওলি আমর শাসকের আনুগত্য ওলিল আমরে মিনকুম ফরজ, এক। দুই নম্বর কথা, মিথ্যার আশ্রয় নেওয়া জায়েজ নয়। যখনই কফালা দিচ্ছে আর নিজের ব্যবসা, তখন মিথ্যা বলছেন না। মক্তবুল আমল আসছে, কেমন রাতে বানতা, আপনার রাতে না, আপনি কফিলকে রাতে দিচ্ছেন আপনি, আর বলছে আনার রাতে আলফরিয়াল, মিথ্যা কথা বললেন না আপনি? মিথ্যা কথা বলে ছোটোখাটো গুনাহ নাকি? তো এইসব মিথ্যার আশ্রয় নিচ্ছেন। তো বিভিন্ন এক পাপের জন্য বিভিন্ন পাপ করতে হচ্ছে। এটি তাসাত্তুর, অর্থাৎ ওপরে কিছু বাই ভিতরে কিছু, ওপরে কিছু ভিতরে কিছু, তাসাত্তুর হারাম, মানে ওপরে কিছু বাইরে কিছু, এটা হচ্ছে হারাম কাজ, নাজায়েজ কাজ। সুতরাং এগুলো থেকে মুক্ত হওয়ার চেষ্টা করেন। এটা সবার জন্য হারাম, মালিকের জন্য, কফিলের জন্য হারাম, আপনার জন্য হারাম, দুই জন্য। কফালে দিয়েছেন মাসের মাস পাঁচশো টাকা বসে বসে আরামে খাচ্ছে, ও তো সারাদিন ঘুমাবে। ও যে দশটা আমেল থাকে, দশটা কেন, এক একশোটা আমেল অনেকের দুশো তিনশো আছে, আর পাঁচশো করে খাচ্ছে, কত টাকা হয়? লাখ লাখ রিয়াল। সুবহানাল্লাহ, সারা জীবনে ইনকাম করতে পারবেন না, এক বছরে যা ইনকাম করে নিচ্ছে, আরাম করছে। তো এই হারাম খাওয়াতে আপনি সহযোগিতা কেন করছেন আপনি? আর আপনিও কেন হারামে লিপ্ত হচ্ছেন? দুই দিক থেকে হারাম কাজ হচ্ছে। জি, আল্লাহ হেফাজত করুন। জি।